আসসালামু আলাইকুম। ঘরেই খুব সহজেই ভীষণ মজার সুইট পপকর্নটা তৈরি করে নিতে পারবেন যে কেউ। আর তৈরি করাটা যে এতটাই সহজ, যে কেউ খুব সহজে এই ভীষণ মজার সুইট পপকর্নটা স্বাস্থ্যকর উপায়ে ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন, তার জন্য চুলায় আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি। এখন এই পাত্রের মধ্যে তেল দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। দুই টেবিল চামচ পরিমাণ তেলটা যখন গরম হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভুট্টা। আর দেখেন, আর পপকর্ন ভাজার মূল উপকরণ হচ্ছে ছোট দানার ভুট্টা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই এই ছোট দানার ভুট্টা দিয়ে কিন্তু পপকর্নটা ভাজতে যাবেন, তাহলে পপকর্নটা পারফেক্টভাবে ভাজা হবে। এখন এই তেলের মধ্যে একটু ছড়িয়ে বিছিয়ে দিলাম। বিছিয়ে দিবার পর চুলা হিটটা মিডিয়ামে রেখে এক থেকে দেড় মিনিটের মতো এই তেলের মধ্যে এই পপকর্নগুলো একটু ভেজে নিব। ভেজে নেবার পর যখন দেখব যে পপকর্নগুলো বা ভুট্টাগুলো এরকম করে একটা দুইটা করে ফুটতে শুরু করে দিয়েছে, ঠিক সে পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা হিটটা মিডিয়াম হাই রেখে পপকর্নগুলো ভেজে নিব। আর এটা চুলা হিটটা কিন্তু অবশ্যই মিডিয়াম হাই রেখে ভেজে নেবেন। লো হিটে কিন্তু যদি পপকর্নগুলো ভাজতে যান, সেক্ষেত্রে কিন্তু পপকর্নগুলো পারফেক্টভাবে ভাজা হবে না। তাই অবশ্যই চুলা হিটটা মিডিয়াম হিটে রেখে বা মিডিয়াম হাই হিটে রেখে পপকর্নগুলো ভেজে নিতে হবে। তো দেখেন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর পপকর্নগুলো কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর মাঝে মধ্যে কিন্তু আমি এই পাত্রটা হাতল ধরে একটু দুলিয়ে দিচ্ছি, যেন সবগুলো পপকর্ন পারফেক্টভাবে ভালোভাবে সবগুলোই যেন পপকর্নগুলো ভাজা হয় ঠিক মতো করে। তো দেখেন কীরকম করে ফুটতে শুরু করে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। যখন দেখবেন যে আর শব্দ হচ্ছে না ঢাকনার নিচ থেকে, পাত্র থেকে, তখন বুঝে নিতে হবে সবগুলো পপকর্ন ভাজা হয়ে গিয়েছে। ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর দেখেন, আমি হাফ কাপ পপকর্ন মানে হাফ কাপ ভুট্টা থেকে আমার এক পাতিলের মতো পপকর্ন হয়েছে। পপকর্নগুলো ফুলে ভেজে ভেজে নেবার পর এক পুরো পাতিলটা কিন্তু ভরে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি যে পপকর্নগুলো sweet popcorn তৈরি করব তার জন্য এখানে দেখেন হাফ কাপের মতো গুড় আমি জাল করে নিচ্ছি। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করেছি, আপনারা যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন। গুড়টা একটু পানি দিয়ে কিন্তু এটা জাল করে নিয়েছি। যখন দেখেছি যে একটু স্টিকি ভাব চলে এসেছে, ঠিক সে পর্যায়ে ভেজে নেওয়া পপকর্নগুলো আমি এই গুড়ের শিরাতে দিয়ে দিলাম। চাইলে আপনারা চিনি শিরাতেও কিন্তু এই পপকর্নটা শিরায় গড়িয়ে নিতে পারেন, সমস্যা নেই। তবে গুড়ের শিরায় যদি এই পপকর্নটা তৈরি করা হয় তাহলে কিন্তু এই সুইট পপকর্নটা বেশি ভালো লাগে পার্সোনালি আমার কাছে। এখন খুব ভালোভাবে এই গুড়ের শিরাতে এই পপকর্নগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর চুলাটা কিন্তু একেবারে লোয়ে রেখে কিন্তু আমি গুড়ের সাথে এই পপকর্নগুলো মিশিয়ে নিয়েছি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামিয়ে নিয়ে দেখেন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর পপকর্নগুলোর লুকসটা কতটা সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে, মুচমুচে ভীষণ মজার এই সুইট পপকর্নটা খেতে দারুণ মজার হয়েছে। বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ মজা করে এই সুইট পপকর্নটা খেয়ে নেবে। এটা খেতে এতটাই মজার। আর যদি আপনারা মিষ্টিটা পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা চিনি শিরা বা গুঁড়ো শিরাতে জাল না করলেও এমনিতেও খেতে পারবেন। সেক্ষেত্রে সামান্য একটু তেলের মধ্যে একটু লবণ ব্যবহার করবেন, তাহলে পপকর্নটা খেতে ভালো লাগবে। যেহেতু আমি গুড়ের শিরায় এই পপকর্নগুলো sweet popcorn বানিয়েছি, তার জন্য কিন্তু আমি এখানে লবণ ব্যবহার করিনি, কারণ খেজুর গুড়ের মধ্যে কিন্তু কিছুটা লবণের পরিমাণ থাকে, তাই আমি লবণ ইউজ করিনি। তবে যদি লাগে আপনারা লবণ ব্যবহার করবেন নিজস্ব স্বাদ অনুযায়ী। তো বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।